তোলা আছে, তোলা আছে নেবেন।
এগুলো তো বাড়ায় না, এগুলা তো মনে করো যে এই যে একাই তার মধ্যে, তাও তো এই একটু মানে বড় গরু তো ভারী গরু ইয়া করতেছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির একটা দুধের গাভী দেখাবো, যে ধরনের গাভী আর আগে কখনো দেখায়নি, কারণ এত বড় গাভী খুব কম পাইছি। তো এই গরুটা প্রথম বিয়ানে দুধ ছিল ছত্রিশ সাঁইত্রিশ লিটার, এটা দ্বিতীয় ইলেকট্রিশন, গরুর বয়স চার দাঁত, বকনা বাচ্চা। গরুটা অনেক হাই কোয়ালিটি। যারা অধিক বেশি দুধের গাভী সংগ্রহ করতে চান তারা এই ভিডিওটা দেখবেন। আর দর্শকদের উদ্দেশ্যে একটি কথা, যারা তুহিন ডেইরি ফার্মের আমাদের নিয়মিত প্রোগ্রামগুলো দেখেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। যারা গরু ক্রয় করবেন অবশ্যই তাদের পরিশ্রম করা টাকা বা কষ্টের টাকা। তো গরু ক্রয় করার সময় গরুর কথা এবং কাজ মিল রাখার জন্য আপনারা সরজমিনে লোক পাঠাবেন বা নিজে আসবেন। নিজে যদি না আসতে পারেন প্রতিনিধি পাঠাবেন। অনেক প্রবাসী ভাইয়েরা গরু ক্রয় করেন, তারা তো আসা সম্ভব না, তো অবশ্যই তারা প্রতিনিধি পাঠাবেন। পাঠার পরে বাস্তব জিনিসটা দেখে শুনে বুঝে আপনারা নেবেন। আর যারা একান্তই আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই দয়া করে যে ভাই তিন লাখ টাকা গরুর দাম, দুই লাখ টাকা পাঠিয়ে দিলাম, এক লাখ টাকা আমার বাসায় এসে নিয়েন, এই ধরনের কাজগুলা করবেন না। আমাদের উপরে যদি বিশ্বাস এবং আস্থা থাকে ফুল টাকা পেমেন্ট করবেন, তাহলে আমরা গরু পাঠাবো। আর বায়না দিয়ে ভাই বাসায় এসে গরু নেন, ওই ব্যবসা আজ থেকে করবো না ভাই, বাদ দিয়ে দিলাম। যার ভালো লাগবে আমাদের কাছে গরু নেবেন, যার ভালো লাগবে না নেওয়ার দরকার নেই। গরু নেওয়ার সিস্টেম কথা ফাইনাল হবে, আপনি বায়না দিয়ে কনফার্ম করবেন, সরজমিনে লোক পাঠাবেন। আমি যে জিনিসটা আপনাকে দিলাম এটার জাত মান কোয়ালিটি যে বর্ণনা করলাম এর সঠিক আছে কিনা যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। তো ভাই আমরা যদি এক কেজি বেগুন কিনি অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে ক্রয় করি। তো আপনি এত টাকা দিয়ে একটা গরু কিনবেন, আমাকে কেন বিশ্বাস করবেন? আপনি সরাসরি আসেন, আসতে পারবেন না প্রতিনিধি পাঠান। আর যার আসাও সম্ভব না, প্রতিনিধি পাঠানো সম্ভব না, তো সেই ব্যক্তি যদি আমাদের কাছে গরু ক্রয় করতে চান সম্পূর্ণ টাকা আমাদের বিজনেস অ্যাকাউন্টে পে করতে হবে, তখন আমরা গরু পাঠাবো। বিষয়টা হচ্ছে কি, টাকা পয়সার লেনদেন করতে গেলে ভাই দুই কথা হয়ে যায়, কারণ এটা আমার প্রতিষ্ঠান, আর আমি হারায়ও যাচ্ছি না পালেও যাচ্ছি না, এখানে আমি অফিস দিয়ে বসছি, আমার প্রতিষ্ঠান নিয়ে বসছি। তো আর সবচেয়ে বড় পরিচয়, আমি একজন ডাক্তার মানুষ, আমার এখানে সমাজ আছে, পরিবেশ আছে, সব কিছু মেনটেন করে চলা লাগে, মান সম্মান আছে, আত্মসম্মান জিনিসটাই বড়। তো আপনারা গরু ক্রয় করার সময় অবশ্যই সরাসরি আসবেন, যে আসতে পারবেন না সমস্ত টাকা পেমেন্ট করবেন, আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছে দেব। তো দর্শক চলেন এখন গরুটা আপনারা দেখেন। একটাই গরু, কুটিতে এক পিস, যার ভালো লাগবে নিবেন।
আর যার ভাগ্যে আছে সেই নেবে, মোট কথা হচ্ছে এটা। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আপনাদের মাঝে যে গরুটা আজকে প্রদর্শন করতেছি এটা অনেক হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, চার দাঁত বয়স, দ্বিতীয় ল্যাকটেশন। এই গরুটা আসলে বাস্তবে অনেক বড় একটা গরু, সবচেয়ে হাই কোয়ালিটি একটা গরু। দেখেন এটা কত কালারটা সুন্দর, দুধের বাট গিলা দেখেন, আপনার দুধের ভেইন দেখেন, লেজটা দেখেন কত ছোট, হাঁটুর কত উপরে, আর দুধের ওলানটা দেখেন, কেবল বাচ্চা দেওয়া হচ্ছে চার দিন, লেজটা কত চিকন এবং বিগ আকারের একটা দানব আকৃতির গরু এই গরুটা। তো দেখেন একটা লোক দাঁড়িয়ে আছে, লোকটার চেয়ে গরুটার হাইটটা কতখানি বড় দেখেন, সবচেয়ে একটা দানব আকৃতির অনেক বড় একটা গরু, হাই মানের গরু। এবং বাচ্চাটাও দেখেন বকনা বাছুর, খুবই কোয়ালিটিফুল একটা এশিয়ার ইউএসের যে ডেনমার্কের বীজ, সেই বীজের বাচ্চা এটা, বকনা বাচ্চা। দেখেন বাচ্চাটা কত বড় এবং বাচ্চাটা অনেক কোয়ালিটিফুল, দেখেন হাঁটুর কত উপরে লেজটা। সব মিলে এটাও একটা কোয়ালিটিফুল ব্র্যান্ড কালেকশন। বাচ্চাটার বয়স হবে চার দিন এবং গাভীটা অনেক হাই মানের, অনেক হাই পার্সেন্টেজের একটা গাভী। এই গাভীটার জাতমান কোয়ালিটি খুবই ভালো। দেখেন মাথাটা কত ছোট এবং এর পিছনটা কত ভারী দেখেন, সব মিলে একটা হাই কোয়ালিটি গরু।
এগুলো তো বাড়ায় না, এগুলো তো মনে করো যে এই যে একাই তার মধ্যে তাও তো এই একটু মানে বড় গরু তো ভারী গরু।
এই গরুটা প্রথম ল্যাকটেশনের দুধ ছিল সাঁইত্রিশ লিটার, এবারে এই গরুটা চল্লিশ লিটার প্লাস দুধের গাভী হবে। এই গরুটা কিনতে বাস্তবে এসে সরজমিনে যাচাই করে গরুটা সংগ্রহ করার আহ্বান করতেছি। আর এই গরুটা আমি সংগ্রহ করেছি চার লক্ষ ষাট হাজার টাকায়। যে ব্যক্তি নিবে পঁচিশ হাজার টাকা লাভ নিব, চার লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস, প্রাইস বাড়া দাম, একদম চার লক্ষ পঁচাশি হাজার টাকায় চল্লিশ লিটার দুধের গাভী আপনারা কিনতে পারবেন, চার দাঁত বকনা বাছুর সহ দ্বিতীয় ল্যাকটেশনের গাভী। দর্শক, আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।